করে দিল।
শ্বশুরজি, জয় রামজি রামজি।
হ্যাঁ?
देर क्यों लगते है? शादी का वक्त हो जाएगा।
কি- কি বললে?
হ্যাঁ।
আমার আমার নীরার বলির সময় হয়ে এসেছে।
বলি
সময় শত্রুতায় মেতেছে আমার সঙ্গে।
অবশ্য শীঘ্র, দের হলে যদি শাদি করবার হয়ে যায়। জয় পণ্ডিত কি।
এই কার সাথে কথা বলছো?
মেরা
জমের দক্ষিণ দুয়ারে এক পা দিয়ে ফোটা চন্দন পরে তো দিব্যি সং সেজেছ, তা কার কচি মেয়ের মাথাটা খাওয়ার জন্য শ্মশান থেকে উঠে এলে বেটা কানা?
হট্টা
আমি বুটে ও কাছে কেকা।
খোকা মাত বলো, আমি দুলহা মানে নীরার বর আছে। আজ নীরার সঙ্গে আমার শাদি হবে।
ও পণ্ডিত মশাই, এই ভাগাড়ের মরাটা বলে কি?
ये क्या बात?
ও সত্যি কথাই বলছে।
হ্যাঁ,
এই এ হচ্ছে আমার নীরার বর।
বর আছে
এই বর? হ্যাঁ, তাহলে আর কাপড়খানা দিচ্ছি না, এখানে আমি ফিরিয়ে নিয়ে যাচ্ছি।
পছন্দ নেই কেন?
নিধিরাম,
পণ্ডিত মশাই, বহু আশা করে যে কাপড় আমি এনেছিলাম আনন্দের হাটে খুশির পাল তুলতে, সেই কাপড় একটা কচি মেয়ের বলির রক্তে রাঙাতে আমি পারবো না, আমি পারবো না পণ্ডিত মশাই, আমি পারবো না।
নিধিরাম, নিধিরাম,
শালা পাপ নিকলে গেল। শ্বশুরজি आप জলদি জলদি আইয়ে, শাদির সময় হয়ে গেছে, দেরি করলে শাদি করবার হয়ে যাবে। আপনি জলদি জলদি আয়, জলদি জলদি আসেন, দেরি করেন না শ্বশুর।
হে জগদীশ্বর, আমি আমি সন্তানের বাপ নই, আমি আমি একটা বিবেকহীন কসাই। কসাইয়ের প্রাণে বুঝি মায়া মমতা আছে, কিন্তু আমার আমার বোধহয় তাও নেই। না না, আমি থাকবো না, চলে যাব। দু চোখে যেদিকে যাই আমি আমি সেই দিকে চলে যাব। আমি মানিরা, তোর তোর এই নিরুপায় বাবাকে তুই ক্ষমা করিস মা। ওরে এই ছাড়া আমার যে কোনো উপায় ছিল না মা।
নীরা, এই নীরা, নি
ও তুমি এখানে কেন? আমার বর দেখবে না? দেখবে এসো। আমার কিন্তু আজ খুব আনন্দ, বিয়ের দিন কার না আনন্দ হয় বলো? জানো আমাকে অনেক সোনা গহনা দিয়েছে, রং বেরঙের শাড়ি, ব্লাউজ, আলতা, সাবান, গন্ধ তেল, আরো কত কি।
নীরা,
বরের বয়সটা একটু বেশি, তাতে কি হয়েছে? পুরুষ তো এক চোখ নেই, তাতে দুঃখ করবার কিছু নেই, আর একটা চোখ দিয়ে কিন্তু সে সব দেখতে পায়। কি বলতে পারো, বলতে পারো বাঙালি নয়, তাতে কি হয়েছে? পুরুষ তো বটে।
কি বলছো নীরা?
এখনো বুঝতে পারছো না? শ্বশুর বাড়ি থেকে ঘুরে এসে যখন আমি হিন্দিতে কথা বলবো তখন তো তুমি মোটেই বুঝতে পারবে না।
না নীরা, তুমি কি?
তা না হলে বাঁচা মরার এই সন্ধিক্ষণে দাঁড়িয়ে মানুষ কখনো হাসতে পারে?
মা,
সহিষ্ণুতার এই জীবন্ত উদাহরণ কেউ কি কখনো দেখেছো?
মা,
একটু পরে এই মেয়েটি চিরদিনের জন্য বিদায় নেবে, তা দেখে বাঙালি যুবকদের কি জল হবে?
হবে না জানি মা, হবে না জানি, কিন্তু আমি কি করতে পারি?
আমায় বলতে হবে, এই সমস্যার সমাধান কি তোর হাতে নেই?
কি বলতে চাইছো তুমি মা?
বলতে হবে কেন? তোর প্রাণ নেই? মনটা কি তোর এখনো বিদ্রোহ করে উঠছে না? আপদে বিপদে যে সবসময় আমাদের পাশে এসে দাঁড়িয়ে তার জীবন্ত হত্যার দৃশ্য দেখে তোর প্রাণটা কি একবারও কাঁদছে না?
শুধু কাঁদছে না মা গো, শুধু কাঁদছে না, খাঁচায় আবদ্ধ বাঘের মতো লোহার গারদে মাথা কুটছে, কিন্তু উপায় নেই মা। তীরে দাঁড়িয়ে একটা অসহায় প্রাণকে ডুবে যেতে দেখবো, কিন্তু তাকে আমি উদ্ধার করতে পারবো না, কারণ আমি যে সাঁতার জানি না মা গো।
কারণ চুপ কর কাপুরুষ। মীরার মনের কথা তুই কি জানিস নেই? ফুলের মতো মেয়েটা একটা ঘাটের মরা তোর কাছ থেকে ছিনিয়ে নিয়ে যাবে, আর তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবি।
তুমি তুমি বুঝতে পারছো না মা।
বুঝতে পারছি না? ভাব দেখি একবার, আজ যদি ওই ঘাটের মরার সঙ্গে এই নীরার বিয়ে হয়, কালই বিধবা হয়ে তোর সামনে এসে দাঁড়াবে, তা দেখে তোর কি আনন্দ হবে?
ভাবছো কেন মাসিমা?
শেঠজির অনেক টাকা, বিধবা হলেও আমার কোনো কষ্ট হবে না। টাকাই তো মানুষের সব।
শুনছিস?
হ্যাঁ শুনছি, কিন্তু
এখনো কিন্তু নিজে তুই কত আদর্শের বাণী লিখেছিস, নিজের জীবনে যা তুই গ্রহণ করতে পারিস না, দশের সামনে সেই আদর্শ তুলে ধরিস। তুই কোন স্পর্ধায়
ওমা মা গো, তুমি বুঝতে পারছো না, বাড়ির মেয়াদ অনেক আগেই শেষ হয়ে গেছে। ওই দয়ারাম শেঠের দয়ায় কোন রকম এই বাড়িতে মাথা গুঁজে আছি। যে মুহূর্তে আমি নীরাকে বিয়ে করব, সেই মুহূর্তে দয়ারাম শেঠ আমাদের বাড়ি থেকে বের করে দেবে।
বের করে দেয়। আমরা রাস্তায় গিয়ে দাঁড়াবো।
চুরির দায়ে আমার চাকরিটাও যে চলে গেছে মা গো। আর একটা জীবনের ভার নিয়ে আমি চলবো কেমন করে?
আমরা যদি না খেয়ে থাকি, নীরাও আমাদের সঙ্গে না খেয়ে থাকবে।
মা,
হ্যাঁ, আমি মা, তাই তো পারি না মা হয়ে সন্তানের অমঙ্গল দেখতে।
মা,
তোর মতো নীরাও যে আমার আরেকটি সন্তান।
তুমি মানুষ নও মা, তুমি মানুষ নও, তুমি হচ্ছে স্বর্গের দেবী।
আরে দুলন, এনে খাড়া কেউ নে, শাদি কখন হবে? শাদি ওই এখনই হবে
এখনই হবে। হ্যাঁ এখনই হবে, তবে তোমার সাথে নয়, আমার কৌশিকের সাথে।
তো क्या मतलब?
তোমার মতো ঘাটের মোড়ার হাতে একটা কচি মেয়েকে আমরা তুলে দেব না।
শাদি নষ্ট করবার চেষ্টা করলে তোমাদেরকে কিন্তু আমি ছাড়বে নাই।
কি করবে?
দর্শন নিকাল দেবো।
জানি জানি শেঠজি, জানি। মা, ঘরের প্রয়োজনীয় জিনিসপত্র সব বের করে ফেলো, আর কাঠের বাক্সের মধ্যে আমার পাণ্ডুলিপিগুলো আছে, সেগুলো কারো হাতে দিয়ে আমার কাছে পৌঁছে দাও।
তুই আমার সঙ্গে আয় মা, বেশি দেরি লাগবে না।
নেই মেরা আমার সাথে আসবে,
ভাবিস নে মা, যাদের কেউ নেই তাদের ভগবান আছে। কৌশিক, বিয়ে কিন্তু এই লগ্নেই হবে।
আমার সাথে। হ্যাঁ নীরা इधर में, इधर में नीरा, नीरा, तुम है नीरा, ये सुनिए। अच्छा, मेरा शादी बर्बाद करने वाला कौन है तुम?
আমি করিনি, তোমার নসিব করেছে।
नहीं तुम।
মুখ সামলে কথা বলো শেঠজি। এতদিন আমার অনেক অত্যাচার আমি নীরবে সহ্য করেছি, আর কিন্তু সহ্য করব না।
आह, बहुत बहादुर मालूम होता है।
বাহাদুর না হলে তোমার মতো বুড়ো শয়তানকে শায়েস্তা করবার ক্ষমতা আমার আছে।
है? ससुर जी, अरे ससुर जी कहा तुम?
বেরিয়ে যাও এই মুহূর্তে বাড়ি থেকে বেরিয়ে যাও।
अरे तो नहीं जाऊंगा, मेरी शादी करूंगा।
নীরার সাথে তোমার মতো একটা শয়তানের সঙ্গে হবে না।
কি কি আমার সাথে হবে না? শ্বশুরজি, শ্বশুরজি, আরে কাহা তুমি ইধার মে আইয়ে? কৌশিক বাবু খাড়া হো যাएगा শাदी করবার জন্য। আরে ও শ্বশুরজি কাহা তুম? হ্যাঁ কৌশিক বাবুকে ঢুকিয়ে শ্বশুরজি ইধার মে আইয়ে, शादी करूंगा তারপর এখান থেকে जाऊंगा। मेरी शादी করে শ্বশুরজি, আরে কাহা তো?
নীরার বাবার চিঠি।
মা নীরা, বাপ হয়ে আমি তোকে বলির খড়গে তুলে দিতে পারবো না বলে তোদের সবাইকে ছেড়ে আমি চিরদিনের মতো চলে যাচ্ছি। পারিস তো তোর বাবাকে ক্ষমা করিস। ইতি তোর নিষ্ঠুর বাবা।
ও মাস্টার, এখন এসব কি শুনছি?
কে? ও নিধিরাম দা,
মায়ের মুখে কথাটা শুনে আমার যে কত আনন্দ লাগছে আমি তোমায় বলে বোঝাতে পারবো না। এই ধরো তো, ধরো তো তোমার পুঁথিপত্রগুলো
ওগুলো ওগুলো তুমি নিয়ে যাও নিধিদা। তোমার দিদিমণিকে বলো ওগুলো আমি তার কাছে গচ্ছিত রাখলাম।
দিদিমণির কাছে।
হ্যাঁ নিধিদা, এগুলোর মর্ম কেউ না বুঝলেও তোমার দিদিমণি বুঝবে। এগুলো হয়তো কোনোদিনও ছাপার অক্ষরে প্রকাশ পাবে না নিধিদা, তবু এগুলো অনাদরে দূরে ফেলে দিতে পারলাম না, কারণ এর মধ্যে রয়েছে আমার চিন্তা ভাবনা, স্বপ্ন সাধনা, আমার বহু বছরের পরমায়ু।
নিধিদা,
আগে
ওগুলো একবার আমার কাছে দাও তো। এই নাও নিধিদা, এবার
হ্যাঁ,
এবার তুমি যাও।
আমি আমি যাব, আমি বিয়ে না দেখেই চলে যাব।
এবার
ওই ভগবান বেটা আমার কথা শুনেছে, তাই তো এই শাড়িখানা আর ফিরিয়ে নিয়ে যেতে হলো না।
কিন্তু বিয়ে মনে হয় এ লগ্নে আর হলো না নিধিদা।
কেন?
নীরার বাবা এই চিঠি লিখে বাড়ি ছেড়ে চলে গেছে, তা তো কিছু লিখে যায়নি।
কোথায়? আরে তাতে বিয়ে আটকাবে কেন?
কিন্তু সম্প্রদান করবে কে?
আমি, হ্যাঁ আমি করব।
তুমি?
জাত গোত্রে মিল আছে মাস্টার মশাই, ধম্মসূত্রে ধম্মের ভাই হয়ে আমি বোনকে সম্প্রদান করব।
নিধিদা,
এই তো আর দেরি করো না তো। কই গো মা জননী, অনেকে সাজিয়ে নিয়েছো। এই দেখো আমার মুখের দিকে হা করে তাকে দেখছো কি? চলো শিগগির চলো, শিগগির চলো, এসো শিগগির এসো।
তাই তো, এখন আমি কি করি? এই চিঠির কথা এখনই মীরাকে বললে মীরা যে বড় কষ্ট পাবে। না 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 না, ওকে এখন কিচ্ছু।
কি দেখছো অমন করে?
দেখছি তোমাকে আর ভাবছি দুঃখ, হতাশা, ব্যর্থতার অন্ধকারে ডুবে যাওয়া আমার এই জীবনের সঙ্গে জড়িয়ে তোমার জীবনটা আমি ব্যর্থ করে দিলাম না তো?
কি এ কথা তুমি কেন বলছো গো? আমার মতো হতভাগিনীকে করুণা করে তুমি তোমার জীবনে ঠাঁই দিয়েছো, এটাই তোমার পরম সৌভাগ্য।
কিন্তু আমি যে তোমাকে কিছুই দিতে পারবো না মীরা।
আমি তো তোমার কাছে কিছুই চাই না গো।
তুমি কি পারবে আমার এই দীনতাকে মেনে নিয়ে সুখী হতে?
আমাদের ভালোবাসার ঐশ্বর্য আমাদেরকে সুখী করবে।
মীরা,
আমার তোমার কাছে কিছুই চাওয়ার নেই গো।
মীরা,
আমি শুধু ভালোবেসে তোমার অনুপ্রেরণা হয়ে আমি তোমার কাছে থাকতে চাই।
মীরা,
আর এই বাঙালি ঘরের আদর্শ বধূ হয়ে এই সংসারে আমি শান্তির প্রদীপ জ্বালাতে চাই।
মীরা,
তোমার ভালোবাসা দিয়ে, আমার ভালোবাসা দিয়ে হাজার বছর ধরে আমি তোমাকে শক্ত করে বেঁধে রাখবো আমার জীবনের।
মীরা,
তুমি আর আমি কাহিনী হব বাংলার ঘরে ঘরে, মিলন বিরহে পাশাপাশি রব হাজার বছর ধরে, হাজার বছর ধরে। আমি তোমাকে হারালে অবিরাম হবে দু চোখে বড় দু চোখে বড়।
তুমি সুতোয় বেঁধেছ শাপলার ফুল নাকি তোমার মন? তুমি সুতোয় বেঁধেছ শাপলার ফুল নাকি তোমার মন?
আমি জীবন বেঁধেছি, মরণ বেঁধেছি ভালোবেসে সারাক্ষণ, ভালোবেসে সারাক্ষণ।
তুমি সুতোয় বেঁধেছ শাপলার ফুল নাকি তোমার মন?
তুমি আর আমি কাহিনী হব বাংলার ঘরে ঘরে, মিলন বিরহে পাশাপাশি রব হাজার বছর ধরে, হাজার বছর ধরে।
দুটি হৃদয়ে বয়ে যাবে নদী, কত না উজান ভাটি, আকাশে বাতাসে ধ্বনিত হবে এই প্রেম চিরখাঁটি, এই প্রেম চিরখাঁটি।
আমি তোমাকে হারালে অবিরাম হবে দু চোখে বরষা, দু চোখে বরষা।
তুমি সুতোয় বেঁধেছ শাপলার ফুল নাকি তোমার মন?
আমি জীবন বেঁধেছি, মরণ বেঁধেছি, ভালোবেসে সারাক্ষণ, ভালোবেসে সারাক্ষণ।
তুমি সুতোয় বেঁধেছ শাপলার ফুল নাকি তোমার মন? তুমি
তুমি সুতোই বেঁধেছ শাপলার ফুল নাকি তোমার মন?
শাপলার নাকি? অনেক হতাশা, ব্যর্থতা, দুঃখ আর গ্লানির সময় পার করে অবশেষে বিয়ে হলো কৌশিক এবং নীরা। সুচেতা হলো প্রদোষ চৌধুরীর সহধর্মিণী। কি হবে তাদের ভবিষ্যৎ? কৌশিক এবং নীরা কি পারবে দুঃখের অমানিসা পার হয়ে সুখী হতে?